দর্শক, ভিডিওটা দেখেন আপনারা, ঠিক আছে? ইন্ডিয়া কিন্তু বড় বড় করে কথা বলে, তারা ধর্মের বিপক্ষে না, ধর্মের তারা বিরোধিতা করে না, যে কোনো ধর্মকে তারা সম্মান করে। আপনারা দেখেন যে যে রাস্তার মধ্যে আসলে ওই যে জনগণ দেখেন, এই যে পাবলিক নামাজ পড়তেছে, মুসলিম। আপনারা জানেন যে কতটা পরিমাণ হেন, কতটা পরিমাণ অপদস্থ হয়ে থাকে ইন্ডিয়াতে মুসলিমরা, ঠিক আছে? তারপরেও আসলে মুসলিমরা চুপ করে থাকে, কারণ মুসলিমরা জানে যে ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। দেখেন রাস্তার মধ্যে নামাজ পড়তেছে, দেখতেছেন দেখতেছেন রাস্তার মধ্যে নামাজ পড়তেছে, পুলিশ এসে কি করে, পাছার মধ্যে লাথি মারে। দেখছেন? এটা কি আসলে মেনে নেওয়া যায়? এখন কোনো একটা হিন্দু যদি আমার বাংলাদেশে কোথাও মন্দিরে কিংবা কোথাও যদি সে তার ধর্ম পালন করতে যায়, আর কোনো মুসলিম যদি খালি বলে যে আপনি এখান থেকে সরেন, সেটা ইন্ডিয়া তো বড় করে দেখাবে যে বাংলাদেশ আসলে একটা জঙ্গিবাদী দেশ, তারা কোনো ধর্মের পক্ষে না, ধর্ম মানে না, তারা সবসময় ধর্মের বিপক্ষে, তারা আসলে সংখ্যালঘুকে অন্যায় করে, এরকম তারা আসলে অপপ্রচার করবো। কিন্তু তারা কি করছে দেখেন, তাদের এই যে মুসলিমদের উপর কিভাবে অন্যায় করতেছে, নামাজ পড়তেছে। আমার মনে হয় না কোনো কাফের, কোনো কাফের সে আমার মনে হয় ফেরাউন এরকম করছে যে একজন মানুষ যখন ইবাদত করতেছে তাকে পাছার মধ্যে লাথি মারে। আপনারা দেখেন, আর ভিডিওটা দর্শক বেশি বেশি শেয়ার করেন যাতে সবাই এটা জানে। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।